নমস্কার। নির্ভীক ভাগ্যকণ্ঠের সকল গুণীজন ব্যক্তিবর্গের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। বিশেষভাবে আমি প্রণাম জানাই পাপিদিকে, যিনি আমাকে সাদরভাবে আমন্ত্রণ জানিয়েছেন। আমি ধন্য হয়েছি ওনার আমন্ত্রণে আমি আসতে পেরে এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের সান্নিধ্যে আসতে পেরে, এবং বিষ্ণুদার কাছ থেকে অনেক কিছু শিখলাম, জানলাম, ভালো লাগলো। আমি বংশ পরম্পরা অ্যাস্ট্রোলজার, 14 বছর প্র্যাকটিস করছি এই লাইনে।
কাছে কাছে কাছে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমি একটা জিনিস আমার রিসার্চ ওরিয়েন্টেড পেয়েছি যে আপনার বিভিন্ন পত্রপত্রিকায় বা ম্যাগাজিনে দেখে থাকবেন কর্ম প্লাস ভাগ্য সমান ফল। তাহলে এটাকে আমরা, যেহেতু আমি একজন অ্যাস্ট্রোলজার, প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, তো সেক্ষেত্রে আপনার অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে জন্মকুণ্ডলী কীভাবে বিচার করব? তাহলে কর্ম তার সঙ্গে ভাগ্য, তার ফল হবে। তার জন্য প্রথম আমাদের লগ্ন, চন্দ্র এবং রবি, এটাকে বলা হয় সুদর্শন চক্র, তিনটে জায়গা থেকে কেন্দ্রকে ভালো করে অ্যানালাইজ করতে হবে। কেন্দ্রকে নিশ্চয়ই জানেন আপনারা, 1, 4, 7, 10, এই তিন চারটে জায়গায় ভালো করে যদি দেখেন যে কেন্দ্র খুব স্ট্রং রয়েছে, তাহলে জানবেন সে ব্যক্তি কর্মের দ্বারা অনেক কিছু করতে পারেন। তাই শুধু কর্ম করলে হবে না, অনেক ব্যক্তি শুধু কর্ম করে যান কিন্তু শেষ পর্যন্ত সফলতা পান না। তাহলে বুঝতে হবে এর সঙ্গে ভাগ্য, অর্থাৎ 1, 5, 9, সেটা আপনি লগ্ন থেকে বিচার করবেন, চন্দ্র থেকে বিচার করবেন, রবি থেকে বিচার করবেন। অনেক সময় যখন যেরকম প্রশ্ন আসে ঠিক সেরকম অনুযায়ী কিন্তু বিচার করতে হয়। কেউ যদি বলে আমার কর্মসংক্রান্ত বিষয়ে দেখুন তো আমার সফলতা আছে কিনা, তখন সেই ক্ষেত্রে সেই কর্ম অনুযায়ী যেরকম প্রেডিকশন আছেন, যেমন চাকরির জন্য 1, 2, 6, 9, 11 কম্বিনেশন দেখতে হয়, ব্যবসার জন্য 1, 2, 3, 7, 9, 11 কম্বিনেশন দেখতে হয়, সে বিচার করতে হবে। কিন্তু আমি বলবো কর্ম অর্থাৎ 1, 4, 7, 10, তার সাথে 1, 5, 9, যদি যার যত বেশি স্ট্রং থাকবে, যদি কম্বিনেশন যত বেশি ভালো থাকবে, জানবেন সেই ব্যক্তি সফলতার শীর্ষে পৌঁছাতে পারবেই পারবে। এর সঙ্গে এখানে বলতে পারি সহকারী হিসেবে, অনেকে বলবেন যে সহকারী তো তৃতীয় হয়, ষষ্ঠ হয়, আবার এদিকে একাদশ হয়। হ্যাঁ অবশ্যই তৃতীয় আমাদের পরাক্রম, আমাদের এগিয়ে যাওয়ার ক্ষমতা, ষষ্ঠ আমাদের পরাক্রম, এগিয়ে যাওয়ার ক্ষমতা। শুধু ভাববেন যে ষষ্ঠ মানে দুস্থানগত, তা কিন্তু নয়। অষ্টম মানে অনেকে ভাবেন যে অষ্টম মানে দুস্থানগত, খারাপ ফল দেবে, তা কিন্তু নয়। অষ্টম থেকে আমাদের স্থায়ী ফল বিচার করতে হয়।
একাদশ কেন? এবার আমি 3, 6 এবং একাদশ কেন বলছি? তিনটে জায়গা হচ্ছে উপচয় স্থান। উপচয় স্থানে আপনাদের বইয়ের ভাষায় জানবেন যেখানে অশুভ গ্রহরা শুভ ফল দেয়, আবার বলবেন শুভ গ্রহরা অশুভ ফল দেয়, এটা জানেন। কিন্তু অ্যাকচুয়ালি আমার দিকে দেখেছি যে যত ওখানে যদি শুভ গ্রহ থাকে সে আরো বেশি শুভত্ব ফল দিয়ে থাকে। হ্যাঁ, এর সঙ্গে অবশ্যই নক্ষত্র দেখতে হবে, সে নক্ষত্র কোথায় বসে আছে। জন্মগত নক্ষত্র যদি কোনো কারণে বধ প্রত্যয় নিধন, তাহলে কিছুটা ব্রেকআপ করবে, সমস্যা করবে। আর যদি সন্ন্যাসী চক্রমে যদি শনি ধরুন পেল কোনো কারণে 23 নম্বর নক্ষত্র, তাহলে সে 5 নম্বর নক্ষত্র সন্ন্যাসী চক্রমে সেটা সমুদয় বা বিনাশ ভাগে আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বা চলার পথে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে। তো সেটা তার ব্যাপার। কিন্তু কর্ম প্লাস ভাগ্য যদি বিচার করার ফল, যে ফল বলবো আলটিমেটলি যে ফল, সেটা কিন্তু কর্ম তার সঙ্গে ভাগ্য, দুটোকে মেলবন্ধন করে তবেই বিচার আসতে হয়, না হলে কিন্তু বিচার পরিপূর্ণতা লাভ করতে পারে না। সহকারী হিসাবে 3, 6 এবং 11। যাই হোক, ছোট্ট আলোচনা করলাম, কারণ আমার আবার চেম্বার আছে হাওড়া বালিতে, একটা দিকে চেম্বার, তো আমি চলে যাবো, আর দেরি করবো না। তো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা প্রার্থনা করবেন। আর সকল গুরুজন ব্যক্তিবর্গের উদ্দেশ্যে আবারও সশ্রদ্ধ প্রণাম জানাই। ভালো থাকুন, নমস্কার, জয় মা তারা।